আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র 250 টাকা থেকে 450 টাকা পর্যন্ত আজকে ওয়ান পিস টু পিস দেখাবো, তাই না? এটা কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের খুব চমৎকার টু পিস পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে। শিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে কলসি কাটা লেস করা, এগুলো অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক, খুব সুন্দর কামিজ প্যাটার্নে আছে।
এটা হচ্ছে আপনার পায়জামা।
এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে 450 টাকা।
450,
তো এগুলোর ভিতর কিন্তু ভাইয়ের কাছে কামিজও আছে, টপসও আছে, আপনারা যে যেটা চান সেটাই নিতে পারবেন, ঠিক আছে? আর এগুলোর কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম, এটার ভিতর কয়েকটা কোয়ালিটি বাজারে পাবেন, বাট এটা অরিজিনাল কোয়ালিটি এবং হচ্ছে এটা রিজনেবল প্রাইসটা কিন্তু তারা দিচ্ছে। এটা একটা কালার, প্রাইস থাকবে 450 হোলসেল প্রাইস।
450,
এক পিসও আপনারা খুচরা কিন্তু কিনতে পারবেন, ঠিক আছে? এক পিসও ভাইয়া পাইকারি দামে আপনাদেরকে দিচ্ছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 450।
450,
আরো অনেক প্রিন্ট আছে, এটা একটা প্রিন্ট 450 টাকা। এটা একটা প্রিন্ট থাকবে, এটাও সেম প্রাইস 450।
450,
এটার ভিতর এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু খুব চমৎকার, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। রং কষের 100% গ্যারান্টি, 450 টাকা।
450,
ভিউয়ার্স এখন দেখাবো ওপেন বাটন শার্ট, এগুলো কিন্তু অরিজিনাল অ্যালেক্স, মমিসা অ্যালেক্সের ভিতরে পাবেন। এ হচ্ছে এটা প্যান্টটা 450 টাকা।
পায়জামা 450,
আসলে এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এটার ভিতর কয়েকটা কোয়ালিটি আসছে, ঠিক আছে? বাট এটা একদম এ গ্রেড ফ্যাব্রিক দিয়ে তৈরি করা, প্রাইস থাকবে 450 টাকা।
450, বডি 42,
বডি 42, তাই না? আচ্ছা, এগুলোর বডি হচ্ছে 42, একদম লং শার্ট বলতে পারেন। প্রাইস থাকবে সেম 450 করে।
450,
এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন, ঠিক আছে? সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, যে কোনো এক সেট নিলেও পাইকারি দামে আপনারা নিতে পারবেন। এটার ভিতর এটা একটা কালার, দেন এটা একটা কালার, সেম প্রাইস, ওকে 450।
450।
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতরে। এটা হচ্ছে প্লাজোটা, প্যান্টটা, প্যান্ট কাট, প্রাইস 450, এটাও 450।
এটা হচ্ছে আপনার পায়জামা, হ্যাঁ প্যান্টটা 450,
এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, কালার থাকবে টোটাল 5টা, 6টা কালার, আচ্ছা আচ্ছা 8টা কালার টোটাল।
আটটা কালার,
দেখেন ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা মারাত্মক সুন্দর, দেখেন একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এটাও থাকবে 450-এ।
450,
কালারগুলো দেখাই, এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
100% নকশা গেলে।
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, ঠিক আছে?
মাত্র 450,
450। ভিউয়ার্স, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এই হচ্ছে এটার পায়জামাটা, এটাও 450।
450,
আচ্ছা, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের গ্যারান্টি আছে, আপনারা একদম গরমে আরাম করে পরতে পারবেন।
100% রং কষে গ্যারান্টি।
450-এ পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর, 450 টাকা।
450,
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন, কারণ ভাইয়ারা কিন্তু একদম প্রস্তুতকারক। তো সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে কিন্তু আপনার টু পিস নিয়ে ব্যবসা করতে চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও কিন্তু একটা কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
450, 450 লাস্ট।
450 টাকা। দেখতেই পাচ্ছেন, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা থাকবে, নিচে লেস। এটা হচ্ছে পাজামা, এটাও থাকবে 350 করে।
হচ্ছে পায়জামা 350,
এখন যা দেখাবো 350-এর টু পিস, প্রচুর ডিজাইন কালার আছে। এগুলো লং 42, বডি 42, তাই না?
350, হ্যাঁ
আচ্ছা, এখন দেখাবো ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে, এটা সিকোয়েন্সের কাজ করা, কাপড়টার ভিতরেই কিন্তু ডিজাইন করা। এটাও 350।
350,
কালারগুলো দেখাই, কালার আছে। এগুলো এক পিস নিলেও কিন্তু আপনাদের পাইকারি দেবে, এটা নিলেও 350-এ পাবেন।
350,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও টু পিসের কোর্সের পুরো মজুরির দামে পাচ্ছেন, ঠিক আছে, 350 টাকায়।
350।
কালার আছে yellow colour, lemon colour, white colour, সিভিট colour, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা ইয়েলোর ভিতরে, প্রাইস সেম। আচ্ছা, 350-এর লাস্ট ওয়ান কিছু কারচুপির টপসের কালেকশন দেখাবো। এটা কিন্তু চায়না ভাঙচুর, এরকম একটা টপস অন্য অন্য শোরুম থেকে নিতে গেলে মিনিমাম 500 লাগবে, ঠিক আছে।
লম্বা হবে 35, বডি হবে 40,
আচ্ছা, বডি 40, লং হবে 35, প্রাইস থাকবে 350 করে।
মাত্র 350,
আরও কালার আছে, 350-এ পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু ডিফারেন্ট ডিজাইন, কাপড় কোয়ালিটি সেম বাট ডিজাইনটা ডিফারেন্ট।
মাত্র 350,
350 টাকা। কাপড় থাকবে সবগুলো চায়না ভাঙচুরের ভিতর, এটা অরিজিনাল ভাঙচুর কিন্তু।
মাত্র 350,
এটার ভিতর এটা একটা কালার।
50,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো 250 টাকার কিছু গ্রাম। এটা কটন ফ্যাব্রিক 250-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও 250 টাকা, এটাও সেম প্রাইস 250।
250, মাত্র 250।
এটা হচ্ছে অ্যাশের ভিতরে 250, এটা একটা কালার, 250 টাকা। এগুলো কিন্তু বডি 42, লং 42, তাই না?
হ্যাঁ, বডি 42, লং 42,
এটা একটা কালার, 250 টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস, ঠিক আছে। এটাও সেম 250-এ পেয়ে যাচ্ছেন।
250,
এটা একটা ডিজাইন। তো যারা নিতে চাচ্ছেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবে, তাই না?
মাত্র 250 টাকা।
এটার ভিতর এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু ভীষণ সুন্দর। এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।